আচ্ছা, সবসময় আমার সাথেই কেন এরকম হয়? আমি যেটা ভাবি সেটা সবসময়ই কেন বাকি রয়ে যায়? হাই, আমি বিলম্বিতা, মেদিনীপুর থেকে। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে যেও ভিডিওটা কেমন লেগেছে। তো আমার সকাল শুরু হয়ে গেছে পকোড়া ভাজার সাথে। তো ছেলে অনেকক্ষণ আগেই স্কুলে চলে গেছে, ওকে টিফিন করেও দিয়ে দিয়েছি। আজকে টিফিনে করে দিয়েছি একটুখানি চাউমিন, আর আমাদের জন্য একটু পকোড়া ভেজে নিচ্ছি। মা ভেজেছিল আলুর পকোড়া নিরামিষই, আর আমি একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। তো আর তার সাথে অবশ্যই দুধ চা, আর দুধ চা না হলে না আমার আবার এনার্জিই আসে না। তো খাবো আমি আজকে পকোড়া আর মুড়ি, তার সাথে হচ্ছে এই দুধ চা। আর আজকে আবার অন্নপ্রাশন বাড়ির একটা নেমন্তন্ন রয়েছে। আমার হাজব্যান্ডের বন্ধুর মেয়ে হয়েছিল, তো তারই অন্নপ্রাশন আর কি। তেমন একটা অনুষ্ঠান বাড়ি যাওয়া হয় না, খুব কাছের যারা, যাদের না গেলেই নয়, সেই অনুষ্ঠান বাড়িগুলো আপাতত অ্যাটেন্ড করছি আমি, মানে আমরা গোটা ফ্যামিলিটাই। তো এদিকে আমি আমার ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। প্রথমেই খেয়ে নিয়েছি পকোড়া মুড়ি, আর এরপর একটু বসে বসে আরাম করে খাচ্ছি চা। আর জানো তো, স্নান টান করে রেডি হব, এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে। আমি স্নান টান করে চলে এসেছি, এখন একটু মেকআপ করে নিচ্ছি, ওই হালকা পাতলা মেকআপ যেটাকে বলে। তবে আমি কাজল সেভাবে পরি না, তো কাজল পরলেই আমার যেন মুখটা চেঞ্জ হয়ে যায়। এরপর যেগুলো না পরলেই নয়, যেগুলো না পরলে সাজাই কমপ্লিট হয় না, সেগুলোই। আর এদিকে ছেলে চলে এসেছে, বর চলে এসেছে, ছেলে স্কুল থেকে এসেছে, বর এসে গেছে, স্নান টান করেছে। এখন বাড়িতে হুলুস তুলুস কাণ্ড, তার মাঝে আমি ক্যামেরা খুলে নিয়ে বসে রয়েছি। পরিস্থিতি ভাবো, আমি এদিকে দেখছি কোন কানেরটা ভালো লাগে, কোন গলারটা ভালো লাগে, হালকা কিছুই চাচ্ছিলাম। শাড়িটাও দেখতে পাচ্ছ, একদম একটা সিল্কের হালকা শাড়ি পরেছি, খুবই লাইট ওয়েট এবং ক্যারি করা এতটাই ইজি শাড়িটা, তো এটা পরলাম। এরপর এই যে একটু হালকা একটা লিপস্টিক পরে নিলাম, বেশ অনেকটাই কিউট লাগছে আমাকে, আর আমার নিজের খুব ভালো লাগছে। এদিকে ছেলেকেও রেডি করে দিয়েছি। আমরা এখন যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। মানস এখন ড্রাইভিংয়ে মন দিয়েছে, তো তাকাতে পারবে না ক্যামেরার দিকে। আমরা জাস্ট বেরিয়েছি বাড়ি থেকে আর কি। তো এই রাস্তাটা আমার আবার এতই পছন্দের, মানে এত জঙ্গল রয়েছে। তো আজকের প্ল্যানটাই ছিল যে যাওয়ার সময় তো আমরা অনেকটা লেট, তো আমরা সোজা বেরিয়ে চলে যাব। আসার পথে অবশ্যই কিন্তু অনেক ফটো তুলবো জঙ্গলে, অনেক মজা করব। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা পের হতে, এটা অনেক ছোট একটা ব্রিজ, বাট এখানে এত কাদা ছিল, এত ব্রিজটা ছোট ছিল যে গাড়ি পের হতো না। এখন হয়ে গিয়ে এই একটা সুবিধা হয়েছে, গাড়ি নিয়ে আসা যায়। এই দেখো আমরা বসে গেছি, গিফট দেওয়া হয়ে গেছে। পুচকিকে দেখাতে পারলাম না, কারণ আমরা যখন এসেছি পুচকি সোনা ঘুমিয়ে গেছে। তো বেশি আমি ভিডিও ক্লিপ নিলাম না, কারণ সবাই তো পছন্দ করে না, ব্যাপারটা এখানেই আটকে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। এরপর আমরা যাচ্ছি একটু গ্রামটা ঘুরে দেখার জন্য।
ছেলে হাতে সব আইসক্রিমগুলো নিয়ে নিয়েছে, ঘুরে ঘুরে দেখলাম আমরা, তারপরে বেরিয়ে এলাম। ব্যাস, বেরিয়ে এসেছি, আমার প্ল্যান চৌপাট।
আমার মনটা এত খারাপ হয়ে গেছে, ভগবান কেন আমার সাথেই এইরকম করে? আমি জঙ্গলে দাঁড়াবো, ছবি তুলবো, রিল বানাবো, কত স্বপ্ন ছিল, সব মাটি।